ভালোবাসা মানে এটা নয় যে জীবনে একটা হ্যান্ডসাম বয়ফ্রেন্ড কিংবা সুন্দরী গার্লফ্রেন্ড থাকতে হবে। ভালোবাসা মানে এটাই যে জীবনে আমাদেরকে বুঝতে পারার মতো একটা মানুষ থাকা দরকার, যাকে দেখে যার আচরণে মনে হবে হ্যাঁ, এই মানুষটাই আমার জন্য পারফেক্ট। একটা ছেলের ভালোবাসা সব থেকে সুন্দর হয় কখন জানো? ছেলেরা কখনো দামি গিফট চায় না, সুন্দর উপহার চায় না। ছেলেরা এমন একটা মানুষ চায় যে শুধু তারই হবে, যে মেয়েটা তাকে বুঝবে, বুঝাবে, কিন্তু ছেড়ে যাবে না, যাকে আঁকড়ে ধরে একটা ছেলে তার পুরো জীবন পার করে দিতে পারে। পুরুষ মানুষ বাঁচে অন্যের জন্য। পুরুষ কখনো সফল হতে চায় বাবা মার জন্য, কখনো প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য, আবার কখনো দিনরাত পরিশ্রম করে স্ত্রী সন্তানের জন্য। আর যখন নিজের জন্য বাঁচতে চায় তখন তার জীবনে কিছুই থাকে না। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাবার জন্য জন্ম নেয়। টাকা পয়সার কষ্ট নয়, মানসিক কষ্ট। মেয়েরা বিয়ের পরে স্বামীর সান্নিধ্য পছন্দ করে, স্বামীর কাছে সময় চায়, স্বামীর সাথে ঘুরতে যেতে চায়। তাদের কাছে স্বামীরা কখনো পুরনো হয় না, বাড়িতে স্বামীদের পরিপাটি হয়ে থাকতে হয় না। বউদের সেই সব নিয়ে মাথা ব্যথা নেই, তারা শুধু চায় হাত থেকে ফোনটা সরিয়ে স্বামী যেন তাকে সময় দেয়, তার কথা শুনে কিংবা তাকে কিছু বলে। বাড়িতে হাজার হাজার কাজ করার পরেও স্ত্রীরা গল্প করতে ক্লান্ত হয় না, বরং সারাদিনে জমিয়ে রাখা কথাগুলো বলার জন্য হাঁসফাঁস করতে থাকে। তাদের শুয়ে পড়লেই ঘুম আসে, বরং ঘুমন্ত স্বামীর দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকে। এই পুরো বিষয়টাতে টাকা পয়সার হাত নেই, সৌন্দর্যেরও হাত নেই, বিষয়টা নিতান্তই ভালোবাসার। স্বামী সুন্দর কিংবা অসুন্দর, টাকাওয়ালা কিংবা গরিব, নতুন কিংবা পুরাতন, এইসব সত্যি কোনো মেটার করে না। তারা শুধু ভালোবাসার মানুষটাকেই পেতে চায়। অথচ পুরুষ মানুষের কাছে ব্যাপারটা উল্টো। তাদের কাছে বউ পুরনো হলে বউকে ভালো লাগে না, বউয়ের কথা জ্ঞান জ্ঞান মনে হয়। বাইরের নারীকে তার যতটা সময় দেয় বা গুরুত্ব দেয়, ততটা গুরুত্ব যদি ঘরের বউকে দিত, তবে স্ত্রীদের অন্তত মানসিক শান্তির অভাব হতো না। কিছু বিপদ মানুষকে ঘুরে দাঁড়ানোর রাস্তা খুলে দেয় এবং মুখের আড়ালে মুখোশগুলোকে চিনতে সাহায্য করে। স্বার্থপর কখনো উপকারের কথা মনে রাখে না। তার বিপদ কেটে গেলে স্বার্থের কারণে আপনাকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। সস্তা মানুষের খরিদ্দার বেশি, ব্যক্তিত্বহীন মানুষের বন্ধু বেশি।
প্রতিবাদী মানুষের শত্রু বেশি, মিথ্যাবাদীর মুখে মধু বেশি। চরিত্র আমাদের ব্যক্তিত্বের আয়না, এটাকে আমরা যত বেশি পরিষ্কার রাখবো আমাদের ব্যক্তিত্ব তত উজ্জ্বল হবে। মনে রাখবেন, মানুষ কিন্তু আপনার পিছনে ঘুরবে না, মানুষ ঘুরবে আপনার অবস্থানের পিছনে। মানুষ কিন্তু আপনাকে পাত্তা দিবে না, মানুষ পাত্তা দিবে আপনার অবস্থানকে, পাত্তা দিবে আপনার পদমর্যাদাকে। আমার কাছে সেরা মানুষ তারাই যারা অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকারের ছিটেফোঁটাও নেই। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু পচে যায় না। উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয়। উচ্চশিক্ষা দেয় জ্ঞান আর সুশিক্ষা দেয় মনুষ্যত্ব। বিয়ে নারীদের জীবন পাল্টে দেয়। কেউ রাজকন্যা থেকে দাসী হয়, আবার কেউ সাধারণ থেকে রাজরানী হয়। সম্পত্তির চেয়ে জ্ঞানকে বেশি গুরুত্ব দিন, কারণ একটি ক্ষণস্থায়ী, অন্যটি চিরস্থায়ী।